সারপ্রাইজ অফার, সারপ্রাইজ অফার, ঈদের মধ্যেও কিন্তু আমাদের সারপ্রাইজ অফার চলছে। আমাদের আজকে সারপ্রাইজ অফার হবে থার্টি এইট সাইজে। আপুরা অনেকদিন থার্টি এইট সাইজে অফার পান না, সো আজকে থার্টি এইট সাইজে সুইচ কটনের রেডি dress অফার পাচ্ছেন এক হাজার নব্বই টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল বারোশো নব্বই টাকায়, সাইজ থাকছে থার্টি এইট। ড্রেসের লং পাবেন ফর্টি ফাইভ, সালোয়ার লং পাবেন থার্টি নাইন। জাস্ট ঝটপট অর্ডার করে নেবেন। আজকে যেগুলো দেখানো হবে সবই হচ্ছে থার্টি এইটের মধ্যে আমাদের অফার চলতেছে। এগুলোর মধ্যে কিছু কিছু আমাদের অন্য সাইজও আছে, যদি আপনাদের অন্য সাইজ দরকার হয় আমাদেরকে নক করবেন, যদি অ্যাভেলেবেল থাকে আমরা এই প্রাইসেই দিয়ে দিব। আচ্ছা, এই হচ্ছে আমাদের একটা dress, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে আমাদের ব্লু কালারের মধ্যে, এই হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ, এইটা আমরা সারপ্রাইজ অফার দিয়েছিলাম মাঝখানে, আবার রিস্টক হয়েছে, আবার রেগুলার প্রাইসে ছিল, আজকে আবার সারপ্রাইজ অফার দিয়ে দিচ্ছি। যান, আজকে আবার সারপ্রাইজ অফার দিয়ে দিচ্ছি। আমাদের রিস্টক হলে আবার কিছুদিন রেগুলার প্রাইসে যায়, আবার দেখা যায় শেষ পর্যায়ে আসলে আমরা সারপ্রাইজ অফারে দিয়ে দিই। একই dress বারোশো নব্বই টাকায় পান আপনারা সীমিত সময়ের জন্য। হ্যাঁ, ওই সময় যে যত যে কয়টা স্টকে থাকে ওই সময়ের জন্য মাত্র বারোশো নব্বই টাকার dress পাচ্ছেন এক হাজার নব্বই টাকায়। হ্যাঁ, এক হাজার নব্বই টাকায় সুইচ কটনের রেডি dress, এগুলো আমাদের সারপ্রাইজ অফার থাকছে। বডি সাইজ থার্টি এইট, আজকে বডি সাইজ হচ্ছে থার্টি এইট। এর এরপরে আরেকটা ডিজাইন, এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে এত সুন্দর একটা dress, সবগুলোই সুন্দর, সবগুলো সুন্দর না, সুন্দর সুন্দর দেখি তো আপনাদের জন্য বেছে বেছে নিয়ে আসি। হ্যাঁ, সুন্দর সুন্দর দেখেই বেছে নিয়ে আসি। আপনারা জানেন আমাদের এই ড্রেসগুলোর রেগুলার রিস্টক হয়, সো রেগুলার আবার রেগুলার প্রাইসেও যায়, মাঝে আবার রেগুলার প্রাইসেও যায়। সো যেদিন সারপ্রাইজ অফার পোস্ট করা হয় সেদিন আপনারা সারপ্রাইজ প্রাইসেই পাবেন যেগুলো স্টকে থাকে সেগুলো পর্যন্ত। হ্যাঁ, আজকে অফার থার্টি এইট সাইজের সেম ড্রেসগুলো যদি আপনার অন্য সাইজ দরকার হয়, যে আপনার অন্য সাইজ লাগবে, আমাদের নক করবেন, যদি অন্য সাইজ অ্যাভেলেবেল থাকে তাহলে সেটা আমরা এই প্রাইসেই দিয়ে দিব এক হাজার নব্বই টাকা। সারপ্রাইজ অফার রেডি আর রেডি সুইচ কটনের dress এক হাজার নব্বই টাকা, বডি সাইজ থার্টি এইট। আজকে বডি সাইজ থার্টি এইট। এই ড্রেসটাই দেখেন লেমন কালার, এগুলো খুবই সোভার লাগে পরলে, আর পরে যে কি পরিমাণ আরাম, ঘরে পরার একটা dress, কোন ঘরে বাইরে সব জায়গায় পরে যাওয়া যায়। এই ড্রেসগুলো কিন্তু আমি প্রতিনিয়ত বাইরে পরে যাই, এরপরে আমি আস্তে ধীরে যখন মানে ইউজ করতে করতে নরম হয়ে যায় তখন আমি বাসায় পরি। এগুলো নর্মালি ধোয়ার পরেই আস্তে আস্তে নরম হওয়া শুরু হয়, কারণ এগুলো সফট dress, একদম ঘরে পরার জন্য খুবই আরামদায়ক dress. জাস্ট এক হাজার নব্বই টাকা, body size thirty eight, body size thirty eight, full cash on delivery সারা বাংলাদেশে। যার যেই কয়টা পছন্দ জাস্ট নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। আর সারপ্রাইজ অফার মানে আমাদের স্টকে আজকে যা যা আছে সবগুলোর উপর এগুলো সারপ্রাইজ অফার থাকবে। সো সারপ্রাইজ অফারের স্টক খুব বেশিক্ষণ আমাদের থাকে না, নতুন রিস্টক হওয়ার আগ পর্যন্ত। সো যে যতক্ষণ স্টকে আছে ততক্ষণই পেয়ে যাবেন। প্রাইস এক হাজার নব্বই টাকা। দেখেন ব্লুর মধ্যে এই ড্রেসটা, বডি সাইজ থার্টি এইট, এক হাজার নব্বই টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারি ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক তো আমাদের পেজের একদম মানে ব্ল্যাক যতগুলাই আসে এক একটা এক এক রকম, এবং আপুদের সবার পছন্দের থাকে হচ্ছে ব্ল্যাক। এই যে দেখেন এই হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক লাভারটা কই, তারা নিয়ে নিতে পারেন এটা। এটা থার্টি এইট সাইজে অফার চলছে। আর আপনি যদি অন্য বডি সাইজ দরকার হয়, যদি অ্যাভেলেবেল থাকে অন্য বডি সাইজ, আমরা সেটাতেও সেম ড্রেসগুলো সেটাতেও অফার মানে একই প্রাইসে পেয়ে যাবেন এক হাজার নব্বই টাকায়। এটা দেখেন, এগুলো সুইস কটনের dress, কটন একদম সফট কটন, প্রিমিয়াম সুইস লোনটা নিয়ে আমরা কাজ করি। লোন বলেন কটন বলেন যেটাই বলেন, প্রিমিয়ামটা নিয়ে আমরা কাজ করি। এগুলো মিহি হয়, পাতলা হয়, নরম হয়, সফট হয়, একদমই পাতলা মিহির মধ্যে হচ্ছে এই কাপড়গুলো থাকে। হ্যাঁ, যারা ভারী কোনো কাপড় পরতে পারেন না তাদের জন্য পারফেক্ট, যে না আপনি মোটা কাপড় পরতে পারেন না, ভারী কাপড় পরতে পারেন না, পাতলা নরম কাপড় দরকার হয়, তাদের জন্য এইগুলোর উপরে আরামদায়ক আর কোনো dress হয় না। প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা, সারপ্রাইজ অফার। এছাড়াও কিন্তু আমাদের বারোশো নব্বই টাকার মানে এই ড্রেসগুলোর প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, প্রায় তিনশোর কাছাকাছি ডিজাইন আমাদের স্টকে আছে, যেগুলোর রেগুলার প্রাইস বারোশো নব্বই টাকা। আর আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের মধ্যে থাকছে, বিন হামিদ ইন্সপায়ার্ড প্রিমিয়াম লোনের মধ্যে, সালোয়ারটা হচ্ছে ডিভাইডারে থাকছে, এটা সব সাইজ অ্যাভেলেবেল, এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো যার যেটা পছন্দ, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।